ভিউয়ার্স, এই যে দেখুন, আমার মাথার উপরে হচ্ছে সিংহ, এই যে ঘুমাচ্ছে।
Hello, say something. You can talk.
শুধুমাত্র 5 টাকায় আপনি বাংলাদেশে যেতে পারবেন। বাংলাদেশ মানে 5 টাকা, 5 টাকা, শুধু 5 টাকায় বাংলাদেশ যেতে পারবেন। আর সময় নেই, লাস্ট চান্স দিচ্ছি মাত্র 2 মিনিটের মধ্যে। আপনারা যারা এখনো কুপন ফেলেননি।
বনভোজনে আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি এই সমিতির 2013 সাল থেকে জন্মলগ্ন থেকে আজ অবধি যে কয়টা বনভোজন হয়েছে, আমি মনে করি আজকেরটা হলো সবচেয়ে বেস্ট পিকনিক। আপনারা কি মনে করেন? আর এটাই সম্ভব হয়েছে আপনাদের সবার সহযোগিতায়।
কার হাতে আছে এই পর্যন্ত কে আছেন? 848144।
আমরা
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমরা হচ্ছে যাচ্ছি মৌলভীবাজার জেলা সমাজকল্যাণ সমিতি অব ক‍্যুইবেক কানাডার বার্ষিক বনভোজনে। আজকে ওয়েদার খুবই সুন্দর, চারপাশে হচ্ছে ক্লাউডি, দেখতেই পাচ্ছেন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অলরেডি সবাই বাসে করে রওনা দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা যাচ্ছি আমাদের গাড়িতে করে। গতকাল আরেকটা আমাদের প্রোগ্রাম ছিল, বাসায় এসে ভোর 5টা পর্যন্ত আমার কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে সো ভোর 5টায় ঘুমাতে গিয়ে উঠেছি হচ্ছে সকাল 9টায়। এখন তাড়াহুড়ো করে রেডি হয়ে রওনা দিয়েছি। আর যাচ্ছি হচ্ছে কুইবেকের সাফারি পার্কে। দারুণ একটা ব্যাপার, সাফারি পার্কে বনভোজনের আয়োজন। চলুন সবাই মিলে যাই। এই যে আমরা চলে এসেছি পার্ক সাফারি। বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে।
এবারের মৌলভীবাজার জেলা সমাজকল্যাণ সমিতি অব কুইবেক কানাডার বার্ষিক বনভোজনে ডাবল ধামাকা। পিকনিকের পাশাপাশি কুইবেকের বিখ্যাত পার্ক সাফারিতে পুরো পার্ক ঘুরে দেখার সুযোগ। এক টিকিটে দুটো কাভার। 20 জুলাই 242 Rang Roxham Road, Saint Bernard de Lacolle, কুইবেকে safari পার্কে অনুষ্ঠিত হয় এবারের মৌলভীবাজার জেলা সমাজকল্যাণ সমিতি অব কুইবেক কানাডার বার্ষিক বনভোজন। আসলে এ এক মিলন মেলা। সাফারি পার্কের প্রাকৃতিক মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয় এই আয়োজন। পিকনিক স্পট কিছুটা দূরে হওয়ায় কারো যাতে বনভোজনে যেতে কষ্ট না হয়, সেজন্য বিভিন্ন রুটে আয়োজকরা মোট 14টি বাসের ব্যবস্থা করেন। এতে নিশ্চিন্তে বনভোজনে অংশ নিতে পারেন অনেকে। পাশাপাশি অন্যান্য প্রায় অর্ধ শতাধিক গাড়ি ছিল। সব মিলিয়ে যেন এক বিরাট শোভাযাত্রা। বনভোজনে 8 শতাধিক মানুষের অংশগ্রহণ দেখে বিস্ময় প্রকাশ করেন সাফারি পার্কের কয়েকজন স্টাফ। দিনের শুরুতে বৃষ্টির কারণে আনন্দ আমেজে কিছুটা ছন্দপতন হলেও ঘণ্টাখানেক পর সূর্যের ঝলকে মুহূর্তেই ফিরে আসে উৎসবের আমেজ। চলুন, বৃষ্টি শেষ হবার আগে আগেই সবার সাথে একটু কথা বলে নিই।
মৌলভীবাজার একটা ঐতিহ্যবাহী বাৎসরিক বনভোজন, যেটা এটা গর্বের সহিত আমরা বলতে পারি, আমরা মন্ট্রিয়ালে বসবাসকারী বাংলাদেশির মধ্যে অন্যতম মৌলভীবাজারবাসী। আজকে এই বৎসরের 2025-এর বনভোজনে আমরা সবাই একত্রিত হয়ে আসছি। যদিও একটু আবহাওয়া একটু বৃষ্টি হচ্ছে, একটু পরে আশা করতেছি ভালো হয়ে যাবে। তা আমরা ধরেন এখানে প্রায় 14টা বাস আরও প্রাইভেট গাড়ি মিলে প্রায় 700 থেকে 800 সংখ্যা হবে। শুধু মৌলভীবাজারবাসী না, মন্ট্রিয়ালে আরও সম্মানিত অন্যান্য অঞ্চলের অন্যান্য জেলার মেহমানরা আছেন, যারা ভালোবাসেন, যারা আমরা একে অন্যের সব সময় আমরা সামাজিকভাবে সংশ্লিষ্ট এবং সেই জন্য সবাইকে দাওয়াত করে সবাই আসছেন, সবাই রেসপেক্ট এবং সবাই হাস্যোজ্জ্বল করে আসছেন আজকে পার্ক সাফারিতে। 800 প্লাস হবে পার্ক সাফারিতে। তো সবাইকে নিয়েই আমরা আজকে আনন্দ উপভোগ করব বনভোজনের মাধ্যমে। তো এটাই আর কি, আমি আমার সবাইকে যারা আসছেন এবং অন্যান্য জেলার যারা আসছেন সবাইকে ধন্যবাদ এবং মৌলভীবাজার সমাজ কল্যাণ সমিতি কমিটির পক্ষ থেকে আমি একজন উপদেষ্টা, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি কোনো কিছু ভুল ত্রুটিও হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সবাই সুন্দরভাবে উপভোগ করবেন, এই আশা।
রীতি হয়ে গেছে যে আঞ্চলিক সংগঠন সমিতিগুলো প্রতি বছরই এক একটা পিকনিক আয়োজন করে। আমি বিরোধিতা করি না, এটারও প্রয়োজন আছে। কারণ আজকে এই যে ৮ শতাধিক লোকের সমাবেশ, মৌলভীবাজারের এত মানুষ, শুধু মৌলভীবাজারের না, অন্যান্য জেলার লোকজন আছে। এই যে একটা সম্প্রীতির ভাব গড়ে ওঠে, একে অন্যের সন্তানদের সাথে একটা সংযোগ হয়, তারা ফান করে, আনন্দ করে, সেটা একটা বিরাট বিষয়। তো এই জিনিসগুলার আমাদের দরকার আছে। আমরা এই সৌহার্দ্য বৃদ্ধি করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতির উন্নতি ঘটানোর জন্য এই জিনিসগুলার চর্চা হওয়া আমি খুবই জরুরি মনে করি এবং হচ্ছে, আগামী দিনেও হয়ে যাবে।
মৌলভীবাজার সমাজ কল্যাণ সমিতির কাঙ্ক্ষিত বনভোজনের জন্য মন্ট্রিয়ালবাসী সবসময় অপেক্ষায় থাকে। আজকেই সেই দিন। এই দিনে আজকে প্রায় 14টা বাস সহ 25-30টা গাড়ি নিয়ে আমরা মন্ট্রিয়াল থেকে পার্ক সাফারিতে এসেছি। এখানে এসে একটা মিনি বাংলাদেশে পরিণত হয়েছে, সবাই এনজয় করতেছে, এটি ভালো লাগতেছে। আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকুক, enjoy. Thank you.
আমার নাম হইল মিস্টার আব্দুল মুকিত। এত এত লোক, এত বড় আয়োজন, আমাদের এত আনন্দ লাগতেছে। আমরা যে এত সবাই একসাথে মিলিত হচ্ছি।
সবাই এসে খুবই আনন্দিত। আমি মৌলভীবাজার সবাইকে শুভেচ্ছা জানাই।
অত্যন্ত ভালো লাগছে এবং আমার মনে হচ্ছে যেন আমি একটা বাংলাদেশেই আছি এবং বাংলাদেশের যে পরিবেশ পিকনিকে সাধারণত আমরা উপভোগ করছি, এটা উপভোগ করতে পারছি এখানে।
ভীষণ ভালো লাগছে, এখানে এসে অনেক লোকেদের সাথে দেখাশোনা করতে পারতেছি, অনেক ভালো লাগতেছে।
এর আগে এমন পিকনিক এসেছো?
না, হ্যাঁ।
এই প্রথম। সব বাংলাদেশিদেরকে দেখে ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আশা করি সবাই এই ওয়েদারের বৈরী ওয়েদার মেনে নিয়ে বৃষ্টির পরে আমরা নিশ্চয়ই একত্রিত হব, আমরা একে অন্যের সাথে কুশল বিনিময় করব।
আনন্দ করলাম, খুব ভালো লাগতেছে। মৌলভীবাজার সমিতির পিকনিক, অনেক লোক হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমরা মৌলভীবাজার সমিতির পক্ষ থেকে পিকনিক প্রত্যেক বছরই হয়, আমরা আসি, আমরা এখানে এনজয় করি, আমাদের সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, খুবই ভালো লাগছে।
এটা নতুন নয়, বিগত দিনেও কয়েকশো মানুষের বিশাল ভর নিয়ে তারা এই আয়োজন করত। আজকেও সেই একই ধারায় চলছে। হয়তোবা ওয়েদার খুব একটা প্রসন্ন নয় আমাদের জন্য, এই ওয়েদারে একটু ছন্দপতন ঘটিয়ে দিল। তবু আমি বিশ্বাস করি, আমি মনে করি যে এই পিকনিকটা খুব সুন্দর হবে।
ভেরি এক্সাইটেড, আমরা তো মৌলভীবাজারবাসী মন্ট্রিয়ালে সবচেয়ে বড় পিকনিক করি এবং শত শত লোক হয় এখানে। অন্যান্য জেলার লোকও আসে, আমাদের বন্ধু বান্ধবরা আসে, সবাই এনজয় করে। স্পেশালি তারা তো প্লেসগুলা চুজ করে আপনার ভেরি এক্সক্লুসিভ, হ্যাঁ, লাইক পার্ক সাফারি, কালিপসো, এরকম জায়গাগুলো তো সবাই এনজয় করে। স্পেশালি বাচ্চাগুলো এত এনজয় করে। তো আজকে আমাদের দুর্ভাগ্য, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে তো আমাদের খারাপ লাগে, তারপরেও সবাই দেখেন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একদম আনন্দ করতেছে। তো আমরা চাই সবাই যাতে শান্তভাবে আমরা আজকে অনুষ্ঠানটা করি এবং বাচ্চারা যাতে সুস্থ থাকে, জ্বর টর যাতে না হয়। এবং মৌলভীবাজারের অনেক ভালো খাবার, অনেক ভালো অনুষ্ঠান হবে। আর এখানে অনেক প্রাইজ আছে, অনেক ধরনের প্রাইজ, এই তারপরে লটারি হবে।
ওকে।
আর এখানে আমাদের মন্ট্রিয়ালের যারা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সবাই আসছেন। স্পেশালি আমাদের পাশে দেখতেছেন তাজুল ভাই, তাজুল ভাই আমাদের সাথে আসছে, আমাদের আওয়ামী লীগের প্রেসিডেন্ট মুহিব মামা আসছে, এরকম সবাই আসছে এখানে। এখানে আহাদ ভাই আসছে, ওই আমার এক মামা আছে এখানে। তো so many people, so many people here.
হ্যাঁ, আমরা সুন্দরভাবে, হ্যাঁ, so many people.
আমরা As a Moulvibazar হিসেবে proud of Moulvibazari, proud of Greater Sylhet, proud of Canadian. সবাই ভালো থাকবেন। Thank you.
Picnic এসে ভালো লাগছে? এই যে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির মুখ কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? এই পার্কের কোনো পশু পাখি কিছু দেখেছো?
হ্যাঁ।
কি কি দেখেছো?
কিছু।
হরিণ দেখেছো?
হ্যাঁ।
আর?
আর জিব্রা।
ভালো, বাট বৃষ্টি সব শেষ।
হ্যাঁ, বৃষ্টির জন্য আসলে বাধাগ্রস্ত হচ্ছে এই আনন্দ আয়োজন।
যে ইচ্ছে নিয়ে আসা বাচ্চারা এখানে এনজয় করবে, কিন্তু আসলে সবাই এখন আমরা বসে আছি।
সেটাই।
তো ভালো কেমন লাগছে সেটা বুঝতেছেন বসে।
ওকে ওকে। না, আশা করছি বৃষ্টি থেমে যাবে, তখন আবার সবাই পূর্ণোদ্যমে আনন্দ করতে পারবে।
এই পিকনিক ভালো, কিন্তু বৃষ্টি তো এটা like ruins the mood.
okay, এই ঘুরে দেখেছো কোনো পশু পাখি পার্ক দেখেছো?
জি।
কি কি দেখেছো?
জিরাফ দেখছি, রাইনোসেরাস দেখছি, লায়ন দেখছি, lot of birds দেখছি।
ওকে, কেমন লাগলো দেখে?
Nice, nice.
এর আগে আর এসেছো এখানে? এই সাফারি পার্কে আর এসেছো এর আগে?
না না না, এটা প্রথমবার।
প্রথম, তাহলে এক্সাইটিং, রাইট? ওকে, বৃষ্টি না হলে আরো মজা হতো।
লস প্রজেক্ট।
হ্যাঁ,
আসলে এটা তো পাখিদের কাছে তো কোনো ইয়ে নাই, যেটা আসলে ভালো লাগছে। আশা করি হয়তো ভালো হয়ে যাবে, আমরা আবার এনজয় করবো সবাই।
এখন আমরা যাচ্ছি সাফারি অ্যাডভেঞ্চারে, লাইভ সব পশু পাখি দেখার জন্যে। বৃষ্টি, কিন্তু কিচ্ছু করার নেই, গাড়ি দিয়ে মুভ করতে হচ্ছে। ইয়েস, আমরা অলরেডি দেখা পেয়ে গিয়েছি।
এবারের বনভোজনের বিশেষ আয়োজন সাফারি পার্ক সফর। সাফারি পার্কে বন্যপ্রাণী থাকে মুক্ত, তবে দর্শনার্থী থাকেন সুরক্ষিত। দর্শনার্থীরা প্রাণী দেখতে যান সুরক্ষিত গাড়িতে চড়ে প্রাকৃতিক রাস্তা দিয়েই। এমনকি বন্যপ্রাণীদের খাবারও দেয়া হয় সুরক্ষিত গাড়িতে করে। যারা বাসে এসেছেন, তারা বাসে করে সাফারি পার্কের বন্যপ্রাণীদের এরই মধ্যে দেখে এসেছেন। আমি যেহেতু আমাদের গাড়িতে আলাদা এসেছি, তাই আমাদের গাড়ি দিয়েই পুরো অ্যাডভেঞ্চারটি সেরে নিই।
ভিউয়ার্স, আমরা এখন সাফারি পার্ক ঘুরে ঘুরে দেখছি হরিণ, উট আর অন্যান্য পশু। খুব শান্তশিষ্ট সবাই বসে আছে, আর বাইরে তো বৃষ্টি। ওয়াও। ছানা, সবাই হচ্ছে রেস্ট নিচ্ছে।
Ils sont belles, ces pattes, hein?
ভালো লাগছে। এখন ওয়েদারটা ভালো হওয়ায় আরো ভালো লাগছে। কোনটা বেশি ভালো লাগছে?
Like, just everything. Like, every animal.
Moulvibazar জেলা সমাজকল্যাণ সমিতি আয়োজিত আজকের এই বনভোজনে যারা এসেছেন, মৌলভীবাজার, সকল মৌলভীবাজারবাসী সহ বাংলাদেশের সকল জেলার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন নেতৃবৃন্দ যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই আজকে আমাদের সাথে এই বিশাল আয়োজনে আপনাদের অংশগ্রহণ করার জন্য। আজকে ওয়েদারটা একটু খারাপ ছিল প্রথম দিকে, এখন একটু ওয়েদারটা ভালো হয়ে গেছে। আশা করি আপনারা সবাই এনজয় করবেন। এই আজকের মতো, আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন। আশা করি এর চাইতে আর অনেক অনেক বড় কিছু আমরা করতে পারবো, এই বিশ্বাস রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আবার দেখা হবে।
বাচ্চারা এখানে এনজয় করছে।
এটা আসলে মৌলভীবাজার জেলা সমাজকল্যাণ সমিতি অব কুইবেক কানাডার মিলন মেলা হলেও এখানে অন্যান্য জেলার মানুষজনও এতে অংশ নেন। প্রবাসীর শৃঙ্খলিত জীবনের কর্মব্যস্ততাকে মাড়িয়ে কানাডায় এখন ধুমধামে চলছে গ্রীষ্মকালীন বিনোদন বনভোজন বা পিকনিক উৎসব। পিকনিক স্পটে হইহুল্লোড় আনন্দের মাখামাখিতে রোমাঞ্চিত প্রবাসীরা। প্রবাসীদের গ্রীষ্মকালীন বনভোজন উৎসবের উল্লেখযোগ্য দিকটি হচ্ছে তা বহু মানুষের সংস্কৃতির সম্মিলন ঘটায়। দেশের সংস্কৃতিতে বেড়ে ওঠা প্রবাসীরা আসেন প্রাণের টানে, আসেন আবেগের টানে, ভালোবাসার মানুষের সঙ্গে সম্মিলিতভাবে আনন্দ উপভোগ করতে। বড়দের সঙ্গে প্রবাসে জন্ম নেওয়া শিশু কিশোররাও বনভোজনে আসে। তাদের জন্য বাঙালি সমাজ, সংস্কৃতি, ঐতিহ্যের পরিচিতি বা দেশীয় খেলাধুলা ও বিনোদনের উপযোগী নানা আয়োজন থাকে। প্রবাসে বেড়ে ওঠা শিশুদের দেশীয় সংস্কৃতি ও ইতিহাস ঐতিহ্যের সঙ্গে পরিচিত করানোর এ এক দারুণ উদ্যোগ। ছোট বড় সবার উপস্থিতিতে বনভোজন প্রাঙ্গণ পরিণত হয় মিলন মেলায়। কানাডায় বাঙালিদের এ ধরনের একটি মিলন মেলায় আসতে পেরে খুশি উপস্থিত সবাই।
আসসালামু বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, প্রতি বছর মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতির মাধ্যমে আমরা পিকনিক বনভোজন করে থাকি। তার ধারাবাহিকতায় এই বছরও আমরা বনভোজন করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রায় হাজার খানেক মানুষের সমাগম। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে এসেছেন। মৌলভীবাজার জেলা সমিতিতে তারা এসে আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করেছেন। আসলে দেশের বাইরে আমরা অনেক সময় কাজ এবং ব্যস্ততার কারণে সবাই একত্রিত হতে পারি নাই বলে আমরা বছরে একবার মৌলভীবাজার সমিতির মাধ্যমে মিলিত হই। এটা একটা আমাদের মিলন মেলায় পরিণত হয়। তো আমি মনে করি এটা আসলে এত হাজার খানিক দর্শক, এটা আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। সবাই আমাদেরকে ভালোবাসে, আমরা ওনাদেরকে ভালোবাসি, এই জন্য আমাদের ডাকে ওনারা সাড়া দিয়ে এখানে আসে। আর বিশেষ করে ধন্যবাদ আপনাকে। আর আপনার মাধ্যমে আমরা জানাতে চাই সবাইকে যে পরবর্তীতে যদি আমরা আবার ইনশাল্লাহ আমরা বনভোজনের আয়োজন করব। আপনারা থাকবেন, পাশাপাশি মৌলভীবাজারবাসী থাকবেন, মন্ট্রিলে বাংলাদেশি কমিউনিটি সবাই থাকবেন।
র্যাফেল ড্র হচ্ছে, র্যাফেল ড্রতে প্রথম পুরস্কার যাচ্ছে মন্ট্রিল ঢাকা টিকিট, ল্যাপটপ যাচ্ছে, টেলিভিশন যাচ্ছে, মাইক্রোওয়েভ এবং অনেক ভালো ভালো পুরস্কার যাচ্ছে অনেকগুলো। এছাড়া সকল বয়সের জন্য আমরা খেলাধুলার আয়োজন করেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং সুস্বাদু খাবারের আয়োজন করা হয়েছে। আমাদের মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতির প্রেসিডেন্ট গোলাম মোতাহির মিয়া এবং সেক্রেটারি অলোক সিং প্রায় এক মাস ধরে তাদের যারা সদস্যরা রয়েছেন, কর্মীবৃন্দ রয়েছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আজকের এই পিকনিককে সফল করার জন্য। এবং তারা মন্ট্রিল শহরে বিগত দিনেও অনেক সফল পিকনিক করে ভূয়সী প্রশংসা লাভ করেছেন। তা আপনারা যারা এসছেন, আপনারা সবাই এনজয় করুন, উপভোগ করুন এবং ভুল ত্রুটি যা আছে সেটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ শাম্মী আপা আপনাকেও। কুপনগুলো কিনেছেন, দুটোর মধ্যে একই নাম্বার আছে।
এরপর সবাই মিলে একসাথে চলে দুপুরের খাবার পর্ব। মেনুতে ছিল মজাদার ও সুস্বাদু সব খাবার। ডেজার্ট হিসেবে ছিল দই মিষ্টি।
সবাই একটু সারিবদ্ধ এবং সুশৃঙ্খলভাবে, যাতে পিকনিক আকারে আজকের এই কাজটি করে। তাই আমরা সিলেটি গান গাই। সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, প্লিজ আপনারা একটু সুশৃঙ্খলভাবে।
আচ্ছা, আমি অনুরোধ করব এদিকে একটু খেয়াল রাখার জন্য।
কোথায়? ইয়েস, আমরা টাইগার দেখছি, টাইগারের দেখা পেয়েছি। টাইগার রেস্ট নিচ্ছে, ওই যে ঘুমাচ্ছে টাইগার, ওই যে আমার পেছনে টাইগার দেখা যাচ্ছে। ওই টায়ার্ড, এখন রেস্ট নিচ্ছে। সিংহ ঘুমাচ্ছে, রোদ পোহাচ্ছে। এই যে হচ্ছে সিংহ মামা। ওয়াও, এখানে হচ্ছে একটা সুইমিং পুল, সবাই সুইম করছে।
নিজ দেশের মানুষের মধ্যে দলে দলে আড্ডা আর গল্পে মুখরিত হয়ে উঠেছিল সবুজ শ্যামল গাছ পরিবেষ্টিত বিশালাকার পিকনিক স্পট। সেই সাথে পাশেই ছিল দারুণ সুন্দর সুইমিং পুল।
ও, ভিডিও হচ্ছে, আমরা এখন সুইমিং পুলে এখানে।
হ্যাঁ, তুলে দেন, আসেন, আসেন, আসেন। Good job.
তপ্ত গরমে ক্লান্তি দূর করতে সবাইকে তরমুজ দিয়েও আপ্যায়ন করা হয়। এদিকে দৌড় প্রতিযোগিতা, কাপল গেম, বালিশ খেলা সহ অন্যান্য খেলায় স্বতঃস্ফূর্ত অংশ নেন উপস্থিত নারী, পুরুষ ও শিশুরা। অনুষ্ঠান সঞ্চালনা সহ দারুণ ব্যতিক্রমী এসব খেলার পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব শর্মিলা ধর। সহযোগিতায় ছিলেন মন্ট্রিয়েলের পরিচিত মুখ শক্তিব্রত হালদার মানু।
আপনারা দেখি দেখি সবাই।
ভিউয়ার্স, এখন বালিশ খেলা হচ্ছে।
একটু ফাস্ট ডেলিভারি করি হয়।
আজকে এই সংগঠনের যারা গঠিত করেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের একজন উপদেষ্টা এই সংগঠনকে প্রতিষ্ঠিত করেছিলেন প্রথম থেকে। আমি উনি ওই দিন দেখলাম ফেসবুকে একটা কমেন্টে লিখলেন, আমি যদিও না থাকি এই সংগঠন যাতে বেঁচে থাকে। উনার কথাটাই আমার এই কথা আমি আমার
নতুন প্রজন্মকে বলতে চাই, আমিও যদি না থাকি, এই সমাজ কল্যাণ সমিতি বেঁচে থাকবে আপনাদের মাঝে। যদি আপনারা সবাই সহযোগিতা করেন, মৌলভীবাজারবাসী মন্ট্রিয়লের সবাইকে নিয়ে, সকল বাংলাদেশিকে নিয়ে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
সাংস্কৃতিক পর্বে গান পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা।
কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এরপর খেলায় বিজয়ীদের হাতে আকর্ষণীয় সব পুরস্কার তুলে দেওয়া হয়।
পুরস্কার যারা নিয়ে নেবেন আমার ছবি।
মাত্র 5 টাকা। আপনারা আর মাত্র 3 মিনিট সময় আছে। এই 3 মিনিটের মধ্যে যারা টিকিট কিনবেন, শুধু তাদের মধ্যেই ভাগ্যবান হবেন। মন্ট্রিয়াল, ঢাকা, মন্ট্রিয়াল।
পরিশেষে বনভোজনের বিশেষ আকর্ষণ র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। এতে 19 নামি দামি পুরস্কার দেওয়া হয়। প্রথম পুরস্কার মন্ট্রিয়াল ঢাকা মন্ট্রিয়াল টিকিট পাবার আশায় এক একজন অনেকগুলো করে লটারি টিকিট কিনলেও ভাগ্য পরীক্ষার প্রথম পুরস্কারটি জিতে নেন সঞ্জীব চৌধুরী।
Purple colour 8 4 আছেন 18 নম্বরে। পঞ্চম পুরস্কার ঢাকায় 2323। এই ব্যক্তি, হাত তোলো। এই আমাদের বিজয়ী সঞ্জীব কুমার চৌধুরী।
Congratulation, the first prize winner. তবে এটা বলে দেই যে ঢাকা যাবেন, নিশ্চয়ই ভেঙে চুরে যাবেন না, ভালো এয়ারলাইন্সে যাবেন।
একজন ভাগ্যবান পুরুষ আমাদের মন্ট্রিল শহরে। এক মাস ব্যাপী আমরা অধীর অপেক্ষায় ছিলাম।
শহরের কর্মব্যস্ত জীবনের ফাঁকে গ্রীষ্মের মনোরম আবহাওয়ায় শিশু, কিশোর, তরুণ, তরুণী আর বয়োবৃদ্ধ সহ সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে এ যেন ছিল এক আবেগঘন আনন্দ আয়োজন। আর কোনো বনভোজনে একসাথে এত মানুষের সমাগম সত্যিই চোখে দেখার মতো। গ্রীষ্মকালীন প্রচণ্ড তাপে এমন বৈরী পরিবেশ থেকে একটু হিমেল হাওয়া, প্রকৃতির নির্মল সান্নিধ্যে এবং প্রবাসের ব্যস্ত সময়ে প্রিয়জনদের পাশে সময় কাটাতে এই বনভোজনের আয়োজন যেন অনেকটা শান্তির পরশ বয়ে যায় উৎফুল্ল প্রবাসীদের মাঝে। সেই সঙ্গে প্রবাসের মাটিতে নিজ দেশের সবার সঙ্গে পারস্পরিক বন্ধন দৃঢ় করতে এ ধরনের আয়োজন যে খুবই প্রয়োজনীয় এবং কার্যকরী ভূমিকা রাখে, তার বলার অপেক্ষা রাখে না। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এই সাফারি পার্ক থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আমি সাইদা জোহরা শাম্মী। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি সবাই বেশ উপভোগ করেছেন আজকের বনভোজন আয়োজন। অনেক দিন আসলে মানুষ মনে রাখবে। এখানে অংশগ্রহণকারী সবাই, এই মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতির এই দারুণ ব্যতিক্রমী এই আয়োজন। সবাইকে অনেক ধন্যবাদ যারা অক্লান্ত পরিশ্রম করে গত এক মাস ধরে এই আয়োজন করেছেন, সম্পূর্ণ করেছেন খুব সফলভাবে।
সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ইয়ার ইনশাল্লাহ।